ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, আমি গ্রামের বাসায় আছি, যার কারণে অনেক নয়েজ পলিউশন আসতে পারে, সবাই একটু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ার মধ্যে আমি অনেক ভালো আছি। সো দীর্ঘ অনেক দিন পর নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ একটা আইডি কালেকশন ভিডিও। আজকের অ্যাকাউন্টে যা যা থাকছে, 6টি ইভোগান পুরোপুরি ম্যাক্স করা, 2টি ইভোগান 6 লেভেল, ইভো ফিস্টের স্কিন থাকছে পুরোপুরি ম্যাক্স করা। ধরতে পারো মোট 9টি ইভোগান ম্যাক্সেরই একটা অ্যাকাউন্ট। তাছাড়াও 73 লেভেল, ওল্ড এবং রেয়ার কিছু কালেকশন নিয়ে থাকছে আজকের অ্যাকাউন্টটা। সো পুরো ভিডিওটা দেখো, যাদের অ্যাকাউন্টটা ভালো লাগবে তারা অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে যোগাযোগ করে অ্যাকাউন্টটা নিতে পারো। তাছাড়া সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে অ্যাকাউন্টের প্রাইস কত এবং অ্যাকাউন্টটা কী দিয়ে খোলা, তার অ্যাকাউন্টটা কীভাবে ডিল করবা। তো প্রথমে অ্যাকাউন্ট ডিলের বিষয়ে বলি, কারণ এই বিষয়টা অনেক।